দেশে উনষাটটি জেলায় নতুন জেলা প্রশাসক বা ডিসি নিয়োগ দিয়েছে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। আসুন দেখে নেওয়া যাক নতুন জেলা প্রশাসক হিসেবে কে কোন জেলায় দায়িত্ব পেলেন। ঢাকার নতুন ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন তানভীর আহমেদ। বর্তমানে তিনি মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব হিসেবে দায়িত্বে আছেন। ফরিদপুরের নতুন ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। সিলেটের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ শের মাহবুব মুরাদ। হবিগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। ময়মনসিংহের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মফিদুল আলম। শেরপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন তরফদার মাহমুদুর রহমান। কুষ্টিয়ার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ফারহানা ইসলাম। ঝিনাইদহের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুল আওয়াল। মাগুরার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ ওহিদুল ইসলাম। রংপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ রবিউল ফয়সাল। গাইবান্ধার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন চৌধুরী মোয়াজ্জম আহমদ। নওগাঁর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুল আওয়াল। নাটোরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন রাজীব কুমার সরকার। পাবনার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মফিজুল ইসলাম। বগুড়ার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন হুসনা আফরুজা। জয়পুরহাটের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ সাইদুজ্জামান। কক্সবাজারের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ সালাহ উদ্দিন। চট্টগ্রামের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ফরিদা খানম। নোয়াখালীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন খন্দকার ইশতিয়াক আহমেদ। চাঁদপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মহসিন উদ্দিন। গাজীপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন নাফিসা আরেফিন। কুমিল্লার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আমিরুল কাইসার। মৌলভীবাজারের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ ইসরাইল হোসেন। খুলনার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। গোপালগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ কামরুজ্জামান। মানিকগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। টাঙ্গাইলের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ সাবেত আলী। সিরাজগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মনির হোসেন হাওলাদার। সাতক্ষীরার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মুস্তাক আহমেদ। ঝালকাঠির ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন আশরাফুর রহমান। পিরোজপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আশরাফুল আলম খান। চুয়াডাঙ্গার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ জহিরুল ইসলাম। নেত্রকোনার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন বনানী বিশ্বাস। রাজবাড়ীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মনোয়ারা বেগম। জামালপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন হাসিনা বেগম। চাঁপাইনবাবগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুস সামাদ।
লক্ষ্মীপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন সুফিয়া আক্তার রুমি। মাদারীপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মুসাম্মদ ইয়াসমিন আক্তার। কিশোরগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ফৌজিয়া খান। রাজশাহীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মাহবুবুর রহমান। ব্রাহ্মণবাড়িয়ার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ দিদারুল আলম। মুন্সিগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ফাতেমাতুল জান্নাত। শরীয়তপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুল আজিজ। বাগেরহাটের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন আহমেদ কামরুল হাসান। পটুয়াখালীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। সুনামগঞ্জের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ ইলিয়াস মিয়া। ভোলার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আজাদ জাহান। মেহেরপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন সিফাত মেহনাজ। পঞ্চগড়ের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ নাইরুজ্জামান। যশোরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আজাহারুল ইসলাম। বরগুনার ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ শফিউল আলম। নড়াইলের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন শারমিন আক্তার জাহান। নীলফামারীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন শরীফা হক। কুড়িগ্রামের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন নুসরাত সুলতানা। লালমনিরহাটের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন এইচ এম রকিব হায়দার। বরিশালের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। ঠাকুরগাঁওয়ের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন ইসরাত ফারজানা। নরসিংদীর ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। দিনাজপুরের ডিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মুবাশশিরুল ইসলাম। এই হলো উনষাট জেলার ডিসির দায়িত্বপ্রাপ্তরা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।